বিপিএল 2025 অর্থাৎ আসন্ন একাদশ আসরের বিপিএল ড্রাফট শুরু হচ্ছে বা অনুষ্ঠিত হবে আগামী 27 বা 28 সেপ্টেম্বর, অর্থাৎ আজ থেকে মাত্র আর 16 থেকে 17 দিন সময় বাকি। অথচ এখন পর্যন্ত বিপিএল এর কোন 7টি দল অংশগ্রহণ করবে বা কোন 8টি বা 6টি দল অংশগ্রহণ করবে এখনও নিশ্চিতভাবে জানায়নি বিসিবি, অথবা এখন পর্যন্ত নিশ্চিতভাবে জানায়নি কোনো ফ্রাঞ্চাইজি মালিকরা। তবে এখন পর্যন্ত যতটুকু গুঞ্জন এবং যতটুকু ইনসাইডার তথ্য পাওয়া গিয়েছে তার মধ্যে এখন পর্যন্ত 5টি দল চূড়ান্ত হয়েছে। তারা হচ্ছে Khulna Tigers, Sylhet Strikers, Fortune Barishal, Rangpur Riders এবং ঢাকার মালিকানায় আসছে রিমার্ক হারল্যান্ড কোম্পানি। এই 5টি। চট্টগ্রামের মালিকানা নিয়ে একটি ধোঁয়াশা রয়েছে যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কন্টিনিউ করবে নাকি চট্টগ্রাম কিংস নামে 2012-13 মালিকরা ফিরে আসবে, কিন্তু শেষ পর্যন্ত শোনা যাচ্ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সই কন্টিনিউ করবে। কিন্তু সপ্তম দল হিসেবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স কি এবারে বিপিএল এ অংশগ্রহণ করছে কিনা সেটি সবচেয়ে বড় প্রশ্ন। বিপিএল এর সর্বোচ্চ সবচাইতে বেশি সফলতম দলের নাম হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেটির মালিকানায় রয়েছে কুমিল্লা লিজেন্ডস লিমিটেড, অর্থাৎ নাফিসা কামালের মালিকানাধীন কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিমটি। কিন্তু এবছর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানায় থাকা নাফিসা কামালকে বিসিবি থেকে ইমেল করা হলে সে প্রথমে উত্তর দিনে, পরবর্তীতে শোনা যাচ্ছে সে অপারগতা প্রকাশ করেছে, তাই শেষ পর্যন্ত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানায় নাফিসা কামাল থাকছে না। তবে কুমিল্লার মালিকানায় নতুন একটি দল আসছে, সেটি হচ্ছে ওরিয়ন গ্রুপ। প্রথমত ওরিয়ন গ্রুপ এবং ওয়ার্সকম কনস্ট্রাকশন নামে দুটি কোম্পানি বিসিবির কাছে বিপিএল এ কুমিল্লার মালিকানা চেয়ে আবেদন করেছিল, যেখান থেকে ওয়ার্সকম কনস্ট্রাকশন ছিল একটি মিশর ভিত্তিক একটি প্রতিষ্ঠান, তাদেরকে নাকচ করে দিয়েছে বিসিবি যে কুমিল্লার মালিকানা দেওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে শেষ পর্যন্ত ওরিয়ন গ্রুপকে তারা বিসিবি বিপিএল এর কুমিল্লার মালিকানা দিয়েছে। এবং ওরিয়ন গ্রুপ সম্পর্কে আপনাদের ধারণা কম থাকলে বলে রাখতে যে ওরিয়ন গ্রুপ হচ্ছে 2012 বিপিএল এ খুলনা রয়্যাল বেঙ্গলসের মালিকানায় ছিল, 2017 বিপিএল এ জাফলং চা অর্থাৎ ওরিয়ন গ্রুপের একটি সিস্টার কোম্পানি, সেখানে তারা 2017 বিপিএল রাজশাহীর প্রধান স্পন্সর ছিল জাফলং টি নামে। এবং সর্বশেষ 2022-23 আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টাইটেল স্পন্সর ছিল জার্সি স্পন্সর, যেখানে আপনারা জার্সির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন Orion group, Orion fridge, AC refrigerator লেখা থাকতো। সেই ওরিয়ন গ্রুপ এবার কুমিল্লার মালিকানা চায়, যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল কন্টিনিউ করবে না। হ্যাঁ, এখন দেখার বিষয় যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে মালিকানাটা যারা ওরিয়ন গ্রুপ নিবে তারাই কি শেষ পর্যন্ত অফিসিয়াল মালিক, নাকি টেবিলের পেছন থেকে বা আসরের পেছন থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অরিজিনাল মালিক নাফিসা কামালই সকল কলকাঠি নাড়ে, সেটি দেখার বিষয়। এবং এমনও শোনা যাচ্ছে যে এই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানা পরিবর্তন হলেও দলের নাম একই থাকতে যাচ্ছে। অনেকেই বলছিল যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবারে থাকবে নাফিসা কামালের দল, আসলে নাফিসা কামাল থাকছে না, এবার ওরিয়ন গ্রুপই কুমিল্লার মালিকানায় আসছে। হ্যাঁ, তবে এটা হতে পারে যে নাফিসা কামালের সাথে যোগাযোগ করে ওরিয়ন গ্রুপ তাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামটি কন্টিনিউ করবে। কারণ একটি সহজলভ্য একটি বিষয় হচ্ছে কি, একটি কোম্পানি যখন তাদের বিপিএল এ তাদের মালিকানা কন্টিনিউ না করে অন্য কারোর কাছে তাদের সত্ত্ব বিক্রি করে দেয়, মানে রাইটস বিক্রি করে দেয়, অথবা বিসিবি নতুন কাউকে দল দেয়, সেক্ষেত্রে তারা আগের দলটির নাম ব্যবহার করতে পারে না, কারণ সেটির মালিকানা, সেটি একটি ব্র্যান্ড, সেটি অন্য একটি কোম্পানি দ্বারা সেটি তাদের সত্ত্ব, তাদের রাইটস, তাদের একটি ব্র্যান্ড, যার কারণে অন্যরা ইউজ করতে পারে না। যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে আসে ওরিয়ন গ্রুপ, তাতে ভয় পাবার কিছু নেই যে নাফিসা কামাল কুমিল্লা ভিক্টোরিয়ান্স আসছে কিনা, বা খুব বেশি খুশি হওয়ার সুযোগ নেই যে এটাই কি নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিনা। এটা পরিবর্তন না হলেও কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে আসলেও সেটির মালিকানায় দেখা যাবে ওরিয়ন গ্রুপকে। তবে এখন দেখার বিষয় যে ওরিয়ন গ্রুপ কতটুকু কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে যেই একটি সফলতম দল হিসেবে বিপিএল অংশগ্রহণ করেছে, এখন পর্যন্ত তারা বিপিএল এর এই 10টি আসরের 4টি আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছে, 2015 বিপিএল, 2019 বিপিএল, 2022-23 টানা 2 বছর বিপিএল এ চ্যাম্পিয়ন হয়েছে এবং 2024 অর্থাৎ সর্বশেষ গত বিপিএল এ তারা ফাইনালে উঠেছিল, যদিও ফরচুন বরিশালের কাছে তারা হেরে রানার আপ হয়েছিল। এখন যেই কুমিল্লা টিমটি চারবারের চ্যাম্পিয়ন বিপিএল সর্বোচ্চ, কুমিল্লার ধারে কাছে কোনো দল নেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে তারা এতবার চ্যাম্পিয়ন হয়েছে, ওই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দলটিকে যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে ওরিয়ন গ্রুপ কন্টিনিউ করে, সেক্ষেত্রে তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যেই একটি অবস্থান ছিল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে একটি দলগত একটি শক্তি ছিল, বড় ক্রিকেটার, বড় এক কোচিং স্টাফ, সেটা তারা ধরে রাখতে পারে কিনা সেটি দেখার বিষয়। তাই এখন কুমিল্লার মালিকানায় যারা আসছে অর্থাৎ ওরিয়ন গ্রুপ, তাদেরকে ওই ব্র্যান্ড ভ্যালুটা ধরে রাখতে হবে যদি তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে কন্টিনিউ করে। এছাড়া যদি তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে কন্টিনিউ না করে, যদি অন্য কোনো নাম ইউজ করে, সাপোজ ওরিয়ন গ্রুপ কুমিল্লা বা অন্য যে কোনো একটি নাম তারা ইউজ করে, সেক্ষেত্রেও যে কুমিল্লার একটি দাপট ছিল, অর্থাৎ মাঠের দাপটটা যে পারফরমেন্সের দিক দিয়ে চারবার চ্যাম্পিয়ন, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স চারবার চ্যাম্পিয়ন, অন্য কোনো দল কুমিল্লার নামে অন্য কোনো দল কিন্তু চারবার চ্যাম্পিয়ন হয়নি, তবুও কিন্তু কুমিল্লার একটি যে একটা অবস্থান ছিল চারবার চ্যাম্পিয়ন, একটা ট্যাগ কিন্তু লেগেই থাকে কুমিল্লার এই স্থানীয় দর্শকদের ক্ষেত্রে। সেক্ষেত্রে ওরিয়ন গ্রুপকে সেটা কন্টিনিউ করতে হলে ভালো টিম গড়তে হবে। তবে এখন পর্যন্ত শেষ পর্যন্ত মোটামুটি কনফার্ম যে কুমিল্লার মালিকানা ওরিয়ন গ্রুপই আসছে। এখন কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে কন্টিনিউ করে নাকি নতুন নামে তারা আসে সেটি দেখার বিষয়। কিন্তু এখন পর্যন্ত বিসিবি থেকে ওরিয়ন গ্রুপের সাথে কন্টিনিউ করতে তারা চায়, কারণ 2022-23 বিপিএল তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্পন্সর ছিল এই ওরিয়ন গ্রুপ। তাছাড়া 17 বিপিএল যেটা বললাম রাজশাহীর প্রধান স্পন্সর ছিল, 2012 বিপিএল খুলনা রয়্যাল বেঙ্গলসের মালিকানায় ছিল। তারা যেহেতু বিপিএল এ রেগুলারই বিভিন্ন রূপে এসে বিপিএল কে তারা সাপোর্ট করে গেছে, বাংলাদেশ ক্রিকেটে সাপোর্ট করে গেছে, সেক্ষেত্রে বিসিবি ওরিয়ন গ্রুপকে তাদের কুমিল্লার মালিকানা দেবে, এটাই সহজাত একটি সহজলভ্য একটি বিষয় ছিল যে তাদেরকে দেওয়ার সম্ভাবনাই বেশি ছিল। তবে এখন পর্যন্ত অনেকেই বলছিল যে রাজশাহীর মালিকানা দল আসবে কিনা। হ্যাঁ, রাজশাহীর মালিকানা দল আসতো যদি কুমিল্লার দলটিকে ওরিয়ন গ্রুপকে দেওয়া না হতো অথবা কুমিল্লার মালিকানা কোনো দল না আসতো, সেক্ষেত্রে হয়তো বা রাজশাহী রয়্যালস বা অন্য যে কোনো নামে আসতে পারতো। তবে এখন পর্যন্ত শেষ যতটুকু খবর যে রাজশাহী নামে এবার বিপিএল কোনো দল থাকছে না, কিন্তু কুমিল্লা নামে দল থাকছে। এখন ভিক্টোরিয়ান্স নামে আসছে নাকি ওরিয়ন কুমিল্লা নামে আসছে নাকি অন্য নামে আসছে সেটা দেখার বিষয়। তবে মালিকানা পাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কে রিপ্লেসমেন্ট করছে ওরিয়ন গ্রুপই। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ভালো কিছু প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।